এইদিকে রানা ভাই ব্যাটিং করতেছে। ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহ এর এ গ্রুপের আজকে নেট সেশন। সাগর ভাই।
Now, good. Now, good, good.
Good morning guys, welcome back to another new blog. আজ হচ্ছে সোমবার, আমার স্পেশালি রেস্ট ডে, কিন্তু রেস্ট ডে কে উপেক্ষা করে আজকে আমি একাডেমিতে যাচ্ছি। এর কারণ একটাই, আজকে নেট সেশন হবে আমাদের গ্রুপের। আর এই নেট সেশনকে আমি মিস করতে চাচ্ছি না কোনোভাবেই, কেননা বৃষ্টির কারণে লম্বা সময়ের একটা গ্যাপ রয়েছে আমার ব্যাটিংয়ে, তারপরে ফিঙ্গারের কারণে গ্যাপ রয়েছে। এই গ্যাপগুলোকে আমি রিকভারি করার চেষ্টা করতেছি এই রেস্ট ডেগুলোতেও ব্যাটিংয়ের কাজ করে। আজকের ব্লগে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার net session, academic practice session. চলেন তাহলে শুরু করি আজকের ব্লগ। Let's go. ডিম, ছোলা, কলা, ওয়াটার। হাই ইন্টেন্সিটি সেশনের জন্য এই নাস্তাগুলো স্ট্যান্ড হিসেবে খুবই ভালো দিবে। ফাইনালি চলে এসেছি ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহে। আজকের দিনটা একদম সানি ডে, মানে একদম স্বচ্ছ। এরকম দিনেই স্কিল ট্রেনিং করে মজা, কিন্তু এই প্রচণ্ড গরমে কিন্তু আবার কষ্টও আছে। যাই হোক, একাডেমির স্টুডেন্টরা ইতিমধ্যে সবাই খোশ গল্পতে মেতে উঠেছে, আপনাদেরকে শেয়ার করি। সামনেই Mymensingh premier division cricket league, তারপরে ঢাকা লিগ, সবাই প্রিপেয়ার্ড হচ্ছে, সবাই তৈরি হচ্ছে, নিজেকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। আজকের ব্লগে কিন্তু ইন্টারেস্টিং পার্ট আছে, দেখতে থাকুন।
Now, good, good. Now, good, good. Now, আবার বাঁকা হয়ে একেবারে সোজা যেতেছো, সোজাই ছাড়ো। বানাও।
আরে আল্লাহ,
বানাও, গুড, গুড।
সানি ডে। আর এদিকে ফিল্ডিং চলতেছে ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহ এর বি গ্রুপের আজকের ফিল্ডিং সেশন। আজকে যদিও আমি নেট সেশন করে ফেলেছি, নেটের ক্লিপটা নিতে পারি না, অ্যাকচুয়ালি ব্যস্ত ছিলাম নেট করার সময়, যার কারণে নিতে পারিনি। আজকে আমার ব্যাটিংটা ভালো বেশি হয়নি, বেশি ভালো হয়নি আর কি, মোটামুটি হয়েছে। চেষ্টা করতেছি ইমপ্রুভ করার। এইদিকে রানা ভাই ব্যাটিং করতেছে, আজকে batting drills করতেছে রানা ভাই আর কৃষ্ণা মেশিন বলে স্পিনের কাজ করতেছে। নেট সেশন।
ওরে।
ঢাকা যায় না কই পাই না বললা ঢাকা যায় না।
ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহের এ গ্রুপের আজকে নেট সেশন। সাগর ভাই,
ঢাকা তো চিকিৎসা হয় না, অনেক বেশি রোগী না, কি চিকিৎসা হয়? Bowling bowling bowling.
Left arm স্পিনাররা যখন ব্যাটিং করে, এক লেফট আর্ম স্পিনার বল মারছে আর এক লেফট আর্ম স্পিনার ব্যাটিং করতেছে। এটা আমাদের একাডেমিতে দেখতে হলো। লেফট আর্ম স্পিনার হোক অথবা অফ স্পিনার হোক অথবা পেস বোলার হোক, বলারদেরও একটু ব্যাটিং প্রয়োজন আছে, কেননা শেষ দিকে গিয়ে তারা দলের হাল ধরতে পারে, যার কারণে তাদের ব্যাটিংটাও শেখা প্রয়োজন। এখন বাজে রাত এগারোটা উনপঞ্চাশ, আর এখন আমি বসতেছি এই ব্লগে রিক্যাপ করতে। আজকে ছিল সোমবার। সোমবার নর্মালি আমার রেস্ট ডে। সোমবারে আমি প্র্যাকটিস করি না, বাসায় সময় কাটাই নিজের মতো করে। কিন্তু আজকে আমার গ্রুপের, আপনারা হয়তোবা জানেন যে ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহে দুইটা গ্রুপ করা হয়েছে, গ্রুপ এ, গ্রুপ বি। আমি গ্রুপ এতে। আজকে আমার গ্রুপ এর ছিল নেট সেশন। তো এই যে নেট সেশন হবে, ব্যাটিং করব স্পিনারদের বিপক্ষে, পেস বোলারদের বিপক্ষে, তো সেটা আর মানে সহ্য হয় নাই যে না, আমি আজকে একাডেমিতে যাব, আমি নেট সেশন করব, আমার ব্যাটিং করা প্রয়োজন, আমার ব্যাটিংয়ে একটা গ্যাপ রয়েছে, আমি যত ব্যাটিং করব তত এই গ্যাপটাকে আমি কমিয়ে ফেলতে পারবো। কারণ সামনেই ময়মনসিংহ প্রিমিয়ার ক্রিকেট লিগ, তারপরে সামনে ঢাকা লিগ, যার কারণে আমি চাচ্ছি এই গ্যাপটাকে যত দ্রুত কমিয়ে ফেলা যায়। কেননা বর্ষা মৌসুমে কিন্তু আমরা ব্যাটিং করতে পারিনি, লাস্ট তিন মাস আমরা ব্যাটিংয়ের ওইরকমভাবে কাজ করতে পারি নাই, যার কারণে আসলে একটা গ্যাপ হয়ে যায়। ময়মনসিংহে একটা ইনডোর যদি থাকতো তাহলে হয়তো এই গ্যাপগুলো হতো না, আমাদের ক্রিকেটারদের জন্য খুবই ভালো হতো। বিশেষ করে যদি বলি ব্যাটসম্যানদের জন্য তো খুবই ভালো হতো, শুধু ব্যাটসম্যান না, সবার জন্যই ভালো হতো। তো যাই হোক, আমি আমার গ্যাপটাকে চেষ্টা করতেছি যত দ্রুত কমিয়ে নিয়ে আসা যায়। তো আজকের একাডেমি সেশনে নেট সেশন হয়েছে, তারপর একটা গ্রুপ ফিল্ডিং সেশন করেছে, ইতিমধ্যে হয়তো আপনারা ব্লগে দেখে ফেলেছেন। আজকে নেট সেশনের ক্লিপটা আমি নিতে পারি নাই, মানে নেট সেশনে ঢুকে গিয়েছি, মনোযোগটা ওইখানেই ছিল, যদিও এটা আমার একটা আরেকটা মনোযোগের ব্যাপার। কিন্তু আরিফুর রহমান রবি স্যার ছিল, সান ভাই, মুন ভাই, মুন ভাই আমার পিছনে ব্যাটিং দেখতেছিল, যার কারণে আর মানে ক্যামেরা যে লাগিয়ে নিব অথবা আমি যে এটাকে ব্লগে নিব আমার খেয়ালই ছিল না, জাস্ট ফোকাসে ছিল যে আমি ব্যাটিং করব, যতটুকু গুছিয়ে ব্যাটিং করা যায়। মুন ভাই বেশ কিছু টিপস দিয়েছে, কিছু ভুলভ্রান্তি হয়েছে, স্টাম্পের বল সুইপ খেলে দিয়েছি, একদমই ভালো বল সুইপ খেলে দিয়েছি। যদিও আমি খুব ছটফট করি শর্টস খেলার জন্য, রান করার জন্য, এটা আসলেই সবসময় হয়ে ওঠে না। আর আমার একটা প্রবলেম আছে, লাস্ট দু বছর ধরে আমি কন্টিনিউয়াসলি বিগ স্কোর করতে পারছি না। বিশের ঘরে অথবা ত্রিশের ওই পারে গিয়েই আমি ফিরে আসতেছি। এটা একটা সমস্যা, এখান থেকে বের হওয়ার জন্য আপ্রাণ চেষ্টা, ব্রেনটাকে ওইভাবে তৈরি করার চেষ্টা করছি, মেন্টালি ওইভাবে তৈরি হচ্ছি যে আমি আমার স্কোরটাকে কিভাবে বড় করতে পারি, গেম সিচুয়েশনে আমি আরও কিভাবে ডেভেলপ করতে পারি। তো প্রসেস চলছে, আসলে একদিনই তো সব কিছু চেঞ্জ করা সম্ভব না, তবে চেষ্টা চালিয়ে যাচ্ছি। তারপর হচ্ছে আরও অনেকেই নেট করেছে, আলহামদুলিল্লাহ সবার নেট সেশন ভালো হয়েছে, আমার মোটামুটি হয়েছে। তারপরে ভালো ফিল্ডিং সেশন হয়েছে, যদিও একটু ফিল্ডিং সেশন দেখানোর চেষ্টা করেছিলাম আমি, আপনারা ব্লগে দেখে ফেলেছেন। ভালো ফিল্ডিং সেশন হয়েছে, আপনার drive catch, high catch, flight catch, তারপরে আলাদা ড্রাইভ সেশন, কিপারদের আলাদা সেশন, একাডেমিক প্র্যাকটিস সেশন, মানে একদম ধুমধারাক্কা হচ্ছে। আর দিনটাও এমন সুন্দর, দিন সুন্দরও বটে আবার খুব কষ্টদায়কও, কেননা প্রচণ্ড রোদ উঠে, এই রোদে এই টেম্পারেচারে প্র্যাকটিস করা অনেক কঠিন, কারণ একাডেমি লেভেলে আমরা ডাব খেতে পারি না, আরও বিভিন্ন ফল ফ্রুটস আমরা খেতে পারি না ওইরকমভাবে, যে যার মতো সাপোর্ট দেয়, যে যার জায়গা থেকে যতটুকু অ্যাফোর্ড করতে পারে। আসলে এই ওয়েদারে আমাদের শরীর রিকভারি হয় না, কিন্তু একাডেমি লেভেলে প্লেয়ারগুলো এরকমই স্ট্রাগল করে ক্রিকেটটাকে সামনের দিকে নিয়ে যায়, ক্রিকেটটাকে নিয়ে স্বপ্ন দেখে। এটাই হচ্ছে আমাদের বাংলাদেশের কালচার, কিছু করারও নাই। বাংলাদেশে বেশিরভাগই ক্রিকেটার, মানে যারা ক্রিকেট খেলে, ক্রিকেট পছন্দ করে, দারিদ্র সীমার নিচে, এটা সবসময় মনে রাখবেন। ইভেন আমিও তারপরও চেষ্টা করতেছি যে ভালো খেলবো, ভালো একটা ওভারকাম নিয়ে আসবো, আউটপুট নিয়ে আসবো আর কি। যাই হোক, আজকের ব্লগ আর কি বলবো, এই ছিল আজকের ব্লগ। তারপরে তো বাসায় চলে আসলাম, বাসায় এসে নর্মালি আর কোনো কাজ করা হয় নাই, জাস্ট রিকভারির জন্য একটা ভাত ঘুম হয়েছে দুপুরবেলা, এই পর্যন্তই। আজকে আমি বইটি পড়ার সুযোগ পাইনি। বিকালবেলা ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহে গিয়েছিলাম, একটা দুটো রিলস তৈরি করেছি, তারপরেই তো শেষ, আবার বাসা, পরে ভিডিও এডিটিং, এভাবেই আমার আজকের দিনটা শেষ। আর আজকের ব্লগ নিয়ে যদি বলি, আপনাদের যদি আজকের ব্লগটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন। আর আপনারা কেমন ধরনের ব্লগ চান অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন। I will try to my best. I hope you enjoy this video. Hit likes, to subscribe my YouTube channel. Thank you so much for watching me. By the way, আপনাদের সাথে কিন্তু প্রতিদিন রাত আটটা বাজে দেখা হচ্ছে নতুন একটি ব্লগ নিয়ে। আবার দেখা হচ্ছে তাহলে, bye bye.
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings.